নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অর্ঘ্য বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজ গুরুত্বপূর্ণ দিন। এই গুরুত্বপূর্ণ দিন এই কারণেই যে বহু প্রতীক্ষিত SLST 16 অর্থাৎ 26,000 চাকরি বাতিল মামলার অর্ডার আজই 1 নম্বর কোর্টে, সুপ্রিম কোর্টে 10:30 থেকে 11টার মধ্যে ফাইনাল জাজমেন্ট চলে আসবে। চিন্ময় বাবু খুব গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছে। অর্ডার কি আসতে পারে, অর্ডার কীরকম হতে পারে সেই নিয়ে আপনারা মন দিয়ে শুনবেন। কিন্তু এমনটাই তো হওয়া উচিত যে একজন নির্দোষ ব্যক্তি যেন শাস্তি না পায়, যেন যোগ্য শিক্ষকরা স্কুলে যেতে পারে, যোগ্য বঞ্চিতরা স্কুলে যেতে পারে, আর যারা ব্যাকডোর দিয়ে ঢুকেছে তারা যা খুশি করতে পারে কোর্টের অর্ডারে, তাদের উদ্দেশ্যে কারোই সহানুভূতি নেই। কিন্তু যোগ্য শিক্ষক এবং যোগ্য বঞ্চিত এদের যেন কোথাও এরা বিচারের বাইরে চলে না যায়, এটাই সবাই চাইছে। তেমনটাই চিন্ময়বাবুও বলছেন। শুনুন শেষ পর্যন্ত চিন্ময়বাবু কি বলছেন।
আশাবাদী এবং আমরা যেটা চেয়েছি মন থেকে যে একজন যোগ্যও যেন চাকরিহারা না হয়। আমরা এফর্ট দিয়েছি, আমরা যথেষ্ট ভালোভাবে লড়াই করেছি, আমাদের লয়াররাও ভালো লড়াই করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যথাসাধ্য চেষ্টা করার পর যে ফলাফল আমরা আগামীকাল পেতে চলেছি, যে রায়দান আগামীকাল হতে চলেছে, আমরা আশাবাদী এবং আমরা সকলেই চাইব যে আমরা যারা যোগ্য চাকরিজীবী রয়েছি তাদের চাকরি যেন সুরক্ষিত থাকে এবং আমাদের এতদিনের যে লড়াই, এতদিনের সংগ্রাম, না খেদে না ঘুমিয়ে এবং অনেক সময় রোদে বৃষ্টিতে ভিজে যে লড়াই আমাদের চালিয়েছি, তার যেন একটা মানে যথাযথ মূল্য আমরা পাই। সেই মূল্যটা আমরা তার মাধ্যমেই পাবো যে যোগ্য যারা আমরা আছি তাদের চাকরি সুরক্ষিত থাকুক তার মাধ্যমে। আর আমাদের হাতে তো এখন কিছু নেই, আমরা প্রত্যেকেই টেনশানে রয়েছি।
দেখুন, টেনশন হওয়াটাই স্বাভাবিক, যদি টেনশন না হয় সেটাই অস্বাভাবিক। আমরা আশাবাদী, আমরা পজিটিভ, সমস্তটাই ঠিক আছে, কিন্তু টেনশন থেকে আপনি কখনো নিজেকে দূরে রাখতে পারবেন কি? সেটা হয় না অনেক সময়। আমরা মন থেকে, ভেতর থেকে যতই শক্ত হই না কেন, চাকরির ব্যাপার, জীবন জীবিকার ব্যাপার, টেনশন হবে। কিন্তু এটাই বলবো যে একেবারে ভেঙে পড়ার তো কিছু নেই, হয়ও নি, কারণ রায় এখনও ঘোষণা হয়নি। আর আমরা সকলেই জানি যে বিচার ব্যবস্থা নিশ্চয়ই যোগ্যদেরকে এত বড় শাস্তি দেবে না আলটিমেটলি। তো দেখা যাক, আমরা প্রতীক্ষা করব। আমরা আগামীকাল কি হয় তার দিকে অবশ্যই তাকিয়ে থাকব, মুখিয়ে রয়েছি দেখার জন্য। কারণ এত দিনের সংগ্রাম এবং এতদিনের যে লাঞ্ছনা, অপমান, সমস্ত কিছুর জবাব আগামীকাল পাওয়া যাবে। বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখেই আমরা আইনের সহায়তা করেই আগামীকাল যে জয়যুক্ত হব এটাই দেখতে চাইছি। আপনারা বা তোমরা যারা আছো প্রত্যেকেই শুনানি তো শুনেছ, আগামীকাল রায়দানটা শোনো। অবশ্যই কষ্ট হবে, টেনশন হবে প্রচণ্ড, একটা মানে খুব ভয়ানক ব্যাপার বলতে গেলে একদম সাধারণভাবেই। তবুও বলবো যে মনে জোর রেখে শক্ত হয়ে এটা শুনতে তো হবেই সবাইকেই। আমরা যারা 2016 SLST চাকরিজীবী রয়েছি, যোগ্যরা রয়েছি, তাদের প্রত্যেককে এটা শুনতে তো হবেই। তোমরা প্রত্যেকেই শোনো, দেখা যাক কি হয়। আমাদের যারা মানে এই সমস্ত কেসের সঙ্গে যুক্ত বা যারা এতদিন ধরে লড়াই করেছে, অ্যাডমিন টিম এবং বিভিন্ন কমিটির যারা রয়েছে, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাবো। আগামীকাল জয় হোক আমাদের, এবং সেইটা দেখার জন্যেই আমরা এতদিন ধরে অপেক্ষা করে আছি। একটা টিম অবশ্যই দিল্লি যাবে কালকে। আমরা কিছুজন বিভিন্ন জায়গায় একসঙ্গে হয়ে অবশ্যই মানে এই হিয়ারিংটা শুনবো, মানে সরি, এই জাজমেন্ট যেটা, ভার্ডিক্ট যেটা দেবে সেটা শুনবো। যে যার মতো করে শোনো, সেটা বন্ধু বান্ধব মিলে বা কলিগরা মিলে একসাথে হয়ে শুনতে পারো, কোনো জায়গায় একত্রিত হয়ে, বা নিজের স্কুলে বা একান্তে শুনতে পারো, কোনো অসুবিধা নেই। আমি পার্সোনালি কালকে শহীদ মিনারে থাকছি, ওখানে আমি পার্সোনালি থেকে এই পুরো হিয়ারিংটা মানে যে জাজমেন্টটা আছে সেটা শুনবো, নজর রাখবো। আশা করছি এবং প্রচণ্ড পজিটিভই আছি যে মানে খুব খারাপ কিছু হবে না, আর যোগ্যরা নিশ্চয়ই এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাবে। আমাদের চাকরিটা বজায় থাকবে এবং আমরা অবশ্যই জিতব। আমরা আশাবাদী, আমরা পজিটিভ। এবং তার সাথে সাথে এটা বলি যে নিশ্চয়ই সসম্মানে আমরা আমাদের যে প্রিয় জায়গা, আমাদের স্কুল, সেখানে গিয়ে আবার নতুন করে, নতুনভাবে, নতুন উদ্যমে আমরা মনোযোগ সহকারে ভালোভাবে নিশ্চয়ই চাকরিরত অবস্থায় থাকব। এটুকুই বলার। রাতটা ভালোভাবে কাটাও সবাই। মানে টেনশন হোক, তবুও মানে সেই টেনশনটা রেখেই রাতটা অন্তত কাটাও। তবে বেশি চিন্তার কিছু নেই, যতক্ষণ না রায়দান আমরা দেখছি বা শুনছি ততক্ষণ টেনশন করে লাভ নেই। যেটুকু টেনশন হবে ওটা স্বাভাবিকভাবেই হবে। আগামীকাল আমরা সকলে নজর রাখবো সুপ্রিম কোর্টের 1 নম্বর কোর্টে 10:30 থেকেই। লিঙ্ক প্রত্যেকটা গ্রুপে দেওয়া আছে অলরেডি, সবাই জানোই নিশ্চয়ই। ইউটিউবেও অনেক লিঙ্ক থাকে যেগুলো লাইভ দেখায় কোর্ট নম্বর 1 সুপ্রিম কোর্টে, সেখানে দেখবে। আশা করছি এবং আমরা পজিটিভ থাকছি যে যোগ্য যারা আমরা আছি তারা নিশ্চয়ই এই অভিশাপ থেকে মুক্তি পাবো, আমরা জয়যুক্ত হব এবং আমরা আমাদের এই যে মানে একটা শঙ্কার জায়গা সেটা থেকে উতরে উঠব। প্রত্যেককে বলবো রাতটা কাটান এবং কালকের জন্য প্রস্তুত হন। আমরা জয়যুক্ত হবই হব, এটাই আমাদের অঙ্গীকার। ধন্যবাদ সকলকে।